পবিত্র জুমার দিন শুক্রবার রাত অথবা দিন যেই কোনো সময় একটি তাসবীহ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা আমি আল্লাহ পূরণ করব। আল্লাহু আকবার। এই তাসবিহটি পড়লে আল্লাহ বলেন ও আমার বান্দা বান্দি, তুমি এই তাসবিহটি, এই দোয়াটি তুমি পড়েছ, আজকে আমার কাছে চাও, তোমার জন্য আমি রিজিকের খাজানা খুলে দেব, তোমার অভাবকে দূর করব। আমার কাছে বলো তোমার কি টাকা পয়সার প্রয়োজন, অভাব দূর করতে হবে, আমি আল্লাহ তোমার অভাবকে দূর করে দেব। তোমার কি অশান্তি আছে, তোমার কি দুঃখ পেরেশানি যন্ত্রণা, দুনিয়াটা একেবারে কষ্টকর হয়ে গিয়েছে, আমার কাছে বলো, তোমার দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো আমি আল্লাহ দূর করে তোমার জীবনকে শান্তিময় করে দেব, তোমার বিপদ আপদ দূর করে দেব। আল্লাহ এভাবে বলতে থাকে। এবং নবীজি বলেছেন শুক্রবারে রাতে অথবা দিনে যে কোনো সময় দোয়াটি পড়ে তাসবিহটি পড়ে আল্লাহর কাছে তোমরা চাও কি চাইবা, যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে এই আমলটা শিখে শুক্রবার রাতে অথবা দিনে যে কোনো সময় একবার হলেও আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বিপদ আপদ দূর হবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। আপনি এই আমলটি করে দোয়া করলে নবীজি বলেছেন দোয়ার মাধ্যমে আল্লাহ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। আপনার জীবনের দুঃখ কষ্টগুলো দূর হয় না, বালা মুসিবতগুলো দূর হয় না। নবীজি বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আপনি বলেন আমার তকদির খারাপ, আমার কপাল খারাপ, আল্লাহ আমার তকদিরটা ভালো দেয় নাই। নবীজি বলেছেন তোমার তকদির যদি খারাপ হয়ে থাকে মনে করো তাহলে চিন্তা করো না, মন খারাপ করো না, চিন্তা করো না। তুমি যদি আমলটি করে আল্লাহর কাছে দোয়া করতে পারো, দোয়ার মাধ্যমে তোমার তকদিরকে, তোমার ভাগ্যকে, তোমার কপালকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, মনোযোগ সহকারে শুনুন, নিয়ম কানুনটা বলে দেব, বুঝতে হবে। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে ব্যক্তি আমার উপর ঈমান আনবে, আমাকে বিশ্বাস করবে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যে খুলে দেব। আল্লাহু আকবার। আল্লাহর পথে চলুন, গুনাহগুলোকে ছেড়ে দিন, আল্লাহ আপনাকে সাহায্য করবেই করবে। কাফের মুশরিককে আল্লাহ খাওয়ায়, আপনাকে আল্লাহ খাওয়াবে না? কাফের মুশরিককে আল্লাহ রিজিক দেয়, আপনাকে আল্লাহ রিজিক দিবে না? কাফের মুশরিককে আল্লাহ সম্মান দেয় দুনিয়ার মধ্যে, আপনাকে দিবে না? অবশ্যই আল্লাহ দুনিয়াতেও দিব সম্মান, রিজিক, আখেরাতেও জান্নাত দিয়ে দিবে। তাহলে আমলের নিয়ম কানুনটা জানতে হবে। আল্লাহর ভালোবাসা, নবীজির প্রেম মনের মধ্যে নিয়ে আপনি আমলটি করতে হবে। আপনার ভাগ্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। শুক্রবার রাতে অথবা দিনে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন এবং রাত। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয় এবং শুক্রবার এমন শ্রেষ্ঠ দিন আল্লাহর কাছে। নবীজি বলেছেন, দুই ঈদের দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে সম্মানিত দুই ঈদের দিন বৎসরের মধ্যে, ঠিক তেমনই ভাবে সম্মানিত দিন হলো আল্লাহর কাছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবার হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে শুক্রবারে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ আবার জান্নাত থেকে শুক্রবারেই বের করে দিয়েছেন। এক বৎসর নয়, দুই বৎসর নয়, শত শত বৎসর পর্যন্ত কান্না করার পরে 350 বৎসর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল পবিত্র জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আর আদম আলাইহিস সালাম একটি দোয়া করেছিলেন, আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন এই দোয়াটি। এই দোয়াটি পাঠ করার কারণে আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়েছিলেন। দোয়াটি একটিবার পড়ুন, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে তিনি দোয়া করেছিল। মাঝে মধ্যে মুনাজাতে এ দোয়াটা পড়বেন, যদি পারেন সব সময় পড়েন মুনাজাতে। এই শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর নবীজি বলেছেন, শুক্রবার দিন এবং রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, কবরের মধ্যে কোনো আযাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফিতনা থেকে তাকে হেফাজত করে এবং তার জন্য আল্লাহ নূরের জান্নাতকে প্রস্তুত করে রেখে দেয়, যদি কোনো মুমিন মুসলমান জুমার দিন এবং রাত মারা যায়। আল্লাহু আকবার। চলুন তাহলে এখন আমি আমলটির কথা বলে দেব। আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন। শুক্রবার রাতে অথবা দিনে যেই কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দর করে প্রথমে আপনি অজু করবেন। আল্লাহর নবীজির শিখানো পদ্ধতিতে অজু করলে অজুর পানির সঙ্গে গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দেয়। নবীজি বলেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার ঝলমল ঝলমল করে জ্বলবে হাসরের ময়দানে, এবং অজু করার কারণে আপনার চেহারার সৌন্দর্য আল্লাহ বৃদ্ধি করে দেয়। আপনার চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে ভরপুর করে দেয়। আপনাকে সবাই পছন্দ করবে, আপনি সুন্দর হয়ে যাবেন। অজুর শুরুতে আপনি নবীজির শিখানো দোয়া পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, অজুর শুরুতে যদি কেউ আল্লাহর নাম না নিয়ে অজু করে তার অজুটা পরিপূর্ণ হয় না। যদি আল্লাহর নাম নিয়ে অজু করে তাহলে তার অজুটা পরিপূর্ণ হয়। তাহলে অজুর শুরুতে নবীজি বলেছেন পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ তার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আমার বান্দা বান্দি আটো জান্নাতের দরজার যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করবে, আটো জান্নাতের দরজা খুলে দাও, প্রস্তুত করে দাও, উন্মুক্ত করে দাও। আল্লাহু আকবার। এই জন্যে যখনই অজু করবেন, অজু করার পরে কালেমায়ে শাহাদাতরা সুন্দর করে পাঠ করবেন। এভাবে পাঠ করলে ভালো। অজু করার পরে উপরের দিকে তাকিয়ে এভাবে শাহাদাত আঙ্গুলে ইশারা দিয়ে পাঠ করলে ভালো। এভাবে আশহাদু পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাতরা সুন্দর করে পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়, কারণ এক দিলে এক মনে আমল করলে আমল দ্রুত কবুল হয়ে যায়। পবিত্র সেই জায়গাতে বসে এক নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে এক নম্বরে 11 বার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, নামাজের দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা ছোট্ট দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করেন, এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে একটিবার পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ শরীফ সুন্দর করে পাঠ করবেন। আপনি 11 বার এক নম্বরে দুরুদ শরীফ পড়বেন। যদি ছোট দুরুদ শরীফ পড়তে চান, কোনো সমস্যা নেই, আপনি এটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়তে পারেন। তাহলে এক নম্বরে দুরুদ শরীফ 11 বার পাঠ করবেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন নিষ্পাপ বানাবে এই ইস্তিগফারটি 11 বার পাঠ করলে, যেদিন পৃথিবীর মধ্যে এসেছিলেন নিষ্পাপ ছিলেন, কোনো গুনাহ ছিল না, ঠিক সেদিনের মতো নিষ্পাপ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। তাহলে আপনি দুই নম্বরে 11 বার ইস্তিগফার কোনটা পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা বেশি বেশি করে পাঠ করবেন। ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করলে কি হয়? পাঁচটি পুরস্কার। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। পাঁচটি পুরস্কারের মধ্যে এক নাম্বার, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দুই নাম্বারে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। তিন নাম্বারে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। চার নাম্বারে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বারে আল্লাহ আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি করে সময় পেলেই ইস্তিগফার পাঠ করবেন। আর এই আমলটি করতে হলে দুই নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। আবারও আমার সঙ্গে পড়ুন একটিবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে ছোট কালেমাটি 100 বার পড়বেন, আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে, আপনার দোয়া কবুল না হওয়া পর্যন্ত থামবে না। আর এই কালেমাটি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। আর 100 বার পড়ার পরে একবার পুরা কালেমাটা পড়বেন, সম্পূর্ণ কালেমাটা এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে 3 নম্বরে আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে পাঠ করবেন। 4 নম্বরে এই ছোট দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব হবে না। এই ছোট দোয়াটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 41 বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নম্বরে এই ছোট দোয়াটিও আপনি 41 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 41 বার। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। 6 নম্বরে আবারও প্রথমের মতো দুরূদ শরীফ 11 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবেন এই নামটি পড়ে তিনবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। যদি এটা মনে না থাকে শুধু এতটুকু বললেও চলবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তিনবার পড়ার পর একবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, অভাব দূর হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, পরিবার সংসারের রিজিকের জন্য, শান্তির জন্য, বিপদ আপদ দূর হওয়ার জন্য সব কিছু মন থেকে আল্লাহর কাছে বলবেন। এবং যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য মন খুলে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। একবার আমলটি করুন। আল্লাহ তাআলা বলেন, বলো তুমি কি চাও আমার কাছে, যা চাইবা তাই দিয়ে দেব এই আমলটি করলে।
আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।